হ্যালো ফ্রেন্ড, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। সবাই সাথে থাকবেন, আশা করছি ভালো লাগবে।
कौन है ये लोग?
সো ফ্রেন্ডস, পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, সব কিছুই আমাদের মাঝে উপস্থাপন করা হবে, আমরা কেমন কী করি, কেমন কাজ করি, কীভাবে কি। সো দেরি না করে সকাল সকাল বের হয়ে গেলাম। আজকে আমার আবার এক্সাম আছে, তো সেট আপ ছোটো ভাইয়ের কাছে দেওয়ার জন্য, তো সেট আপ আগে ওর কাছে দিয়ে দিবে এবং ও আগে যেয়ে কাজ করে স্টার্ট করবে। দেন আমি পরীক্ষা শেষে ওখানে যেয়ে অ্যাটেন্ড করবো। তো চলেন, আমি যাচ্ছি দৌলতপুর, ওকে দিয়ে আসি ব্যাগটা। দেন সো আমি সেট আপ দিয়ে চলে গেলাম পরীক্ষার হলে। এদিকে দেখেন যে সিটের বেঞ্চে আমি বসছি, পিছনে ভীমরুলের বাসা। কত কষ্টে যে ডেঞ্জারাস স্পেসে পরীক্ষা দিয়েছি রে ভাই। শেষে একটু আপনার ক্যামেরা বের করে ম্যাডামের সামনে একটু ভাবটাপ নিয়ে চলে গেলাম। এদিকে এক্সাম দিয়ে বের হয়ে গেলাম তাড়াতাড়ি, আমার আবার পরীক্ষা 5টায় শেষ হইলো। এবার ওইখানে ইভেন্টে যেয়ে আমার ইভেন্ট ধরতে হবে। এদিকে আমি মহিলা কলেজের পরিবেশটা দেখানোর চেষ্টা করতেছি, অনেক সুন্দর। এদিকে দেখেন টিপটাপ বৃষ্টি শুরু হয়ে গেছে, কেমনে কীভাবে যাব সেটাও একটা চিন্তার ব্যাপার। তারপরে ভাইয়া দিক থেকে ফোন দিল যে আইস লাইট আনতে হবে, আবার বাসায় গিয়ে ব্যাক করলাম যে আইস লাইট আনার জন্য। সো চলেন দেখেন বৃষ্টি আস্তে আস্তে টিপটিপ করে শুরু হয়ে গেছে। ভাবতেছি কী করবো, আমার আবার বৃষ্টিতে ভিজলেই জ্বর চলে আসে। দেখেন কি অবস্থা, রিক্সায় যাচ্ছি সব ভিজে একাকার অবস্থা। এদিকে আমার হাতে আছে একটা আইস লাইট, পিছনে আছে একটা জামা কাপড়ের ব্যাগ, কারণ ওখানে 2-3 দিন আমাকে থাকতে হবে। তাদের বাসার অনেক কার্যক্রম। এখানে যেখানে যাচ্ছে সেটা হচ্ছে হিন্দু বিয়ের। এটা যাচ্ছি আমরা সাতক্ষীরা কৈয়া বাজার আলাইপুর। তো দেখেন কি অবস্থা, মানে সারাদিন ক্লান্তি ভরা শরীর, তার উপর আবার ইভেন্ট সন্ধ্যাবেলা। পরীক্ষা শেষ না করতেই করতে ওদিকে ক্লায়েন্টের ফোন, বারবার ফোন দেয় ক্লায়েন্ট, ভাই কই আছেন কই আছেন, তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আসেন। অবশেষে আমি আবার অটো নিয়ে বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। দেন এখান থেকে যাইতে হবে আলাইপুর। যদি এখান থেকে আলাইপুরের গাড়ি না পাই তাহলে আমাকে আবার 0 পয়েন্ট হয়ে যাইতে হবে। তো দেখা যাক কি হয়, চলেন কপাল ভালো কি খারাপ দেখে এসে অবশেষে আমরা বড়বাড়িয়া পৌঁছে গেলাম। দেন দেখা যাক কি হয়।
ভাই, রাজপথের দিকে কোন গাড়ি যায়?
অবশেষে অটো পেয়ে গেলাম, কপালটা অনেক ভালো। সামনে যে ভাইয়াটা দেখতে পাচ্ছেন, ভাইয়াটা শুধু হাসে আর কথা কয়। কয় ভাইয়া কয় যে আমার হাতে ওটা কী? তা আমি বলছি ভাই স্টিক লাইট। তো সি স্টিক ভাই কিসের স্টিক? ভাই আবার কি মনে করছে কোন স্টিকটা কি জানি। আমি আবার বলছি ভাই এটা আবার আইস লাইট বলে। তা আইস বলছে ভাই আইস মানে তো বরফ। বলছে ভাই আবার আইস মানে বরফ সেটাও বোঝে, কিন্তু স্টিক লাইট সেটা বোঝে না।
যাই হোক, অবশেষে টুকটুক টুকটুক করতে করতে, টুকটুক টুকটুক করতে করতে আমরা যাচ্ছি। এদিকে রাস্তায় টিপ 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 বৃষ্টি হচ্ছে, টুকটুক করতে করতে যাচ্ছি আর টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। অবশেষে পৌঁছে গেলাম রাজবাঁধ। তো রাজবাঁধে যাওয়ার পর ভিতরে যে জামু মামা, একটা গাড়ি নাই আশপাশ। অবশ্য গাড়ি আছে কিন্তু নিয়ে যাওয়ার লোক নাই, কেউ যাবে না ভিতরে। অবশেষে 15-20 মিনিট বসার পর একটা ভ্যান পাইলাম, মামার কাছে যাবো। তো হচ্ছে কয় টাকা দিতে হবে? তো 20 টাকা দিতে হবে, 5 টাকার ভাড়া 20 টাকা। তো চলেন মামা যাই ঘুরে আসি, যে দেন কি অবস্থা। তো আমাদের আর দেখানোর টাইম পাইলাম না, ব্যস্ত হয়ে গেছি যেই সাথে সাথে আমরা এবার চলে যাচ্ছি বরযাত্রী, মজা করতে করতে যাচ্ছি।
বাসে তো নড়ানড়ি করে কেন ভাই, ছবি তুলতে পারি না।
অনেকদিন পর বরযাত্রী যাচ্ছি, তাও আর বাসে করে। তা বরের যে বাস এত নড়ানড়ি করে তার কি কব।
ছবি তুলেছো একদম।
আমি আবার কথা কইছি, তার পিছন দিয়ে আপুর আবার কথা ধরে। তো যাই হোক, সমস্যা নেই, সামনের দিকে চলেন যে দেখা যাক কি হয়। আমাদের নাকি আবার হেঁটে হেঁটে যাইতে হবে, তো অ্যাট লাস্ট চলে আসলাম মেয়েদের বাসায়। দেখেন এই বর আর এই বর আগে আমাদেরকে মাইক্রোতে করে চলে আসছে আমাদের রে, বুঝছেন। আর মাথায় কিমি সাদা মাদা মেরে যে কি অবস্থা, এটা কি কয় একটু কেউ জানলে কমেন্টে করে। এদিকে আপু আবার সেলফি তোলে। যাই হোক, টুকটুক করতে করতে আমরা অবশেষে বিয়েতে বসলাম। মানে আমি না, বর বসছে, বর আর বউ। বর মেলা খুশি, আরে সর্বনাশ কি খুশি, আর বৌদি খুশি যে মেলা খুশি, কেন খুশি তা আমি জানি না, কেউ যদি জানেন তা অবশ্যই কমেন্ট করবেন। আমি আবার এদিকে টুকটুক টুকটুক টুক করে কাজ করতেছি, কাজ করা শুরু করেছি। আর কি করবো জীবনে তো আর কিছু নাই কাজ ছাড়া, টাকা পয়সা না হলে তো আজকাল কেউ আর দাম দেয় না। এগুলো শেষ করে ডাড়াই করার পর মেলাক্ষণ খাওয়া দাওয়া করবো না, তারপর জোর একটু খাওয়া দাওয়া করে এলো রাত 2টো 3টের দিকে।
এ ব্রো,
যাই হোক, কয়টা বাজে? 2টো 3টে এখনো বাজে না মনে হয়, 12টা 12:30 বাজে। কয়টা বাজে মামা দেওয়া তো?
গোশ কয় পিস নিছিলা তুমি?
হ্যাঁ, ও 20টা গোশ খারাপ হয়েছে, এই তো 12:30 32 হয়েছে। যাই হোক, সমস্যা নেই।
রাত বাজে 1:42, আমরা বর বউ নিয়ে রওনা দিয়েছি। একটু বাদে আমরা পৌঁছে যাব, দেন আউটডোর করবো।
সো ফ্রেন্ডস, পরদিন সকালে তেমন কোনো কাজ ছিল না, আমরা গোসল টোসল করে স্নান টান করে পরে আমরা বরকে নিয়ে আর বৌদিকে নিয়ে আমরা হচ্ছে আউটডোরে বেরোয় গেলাম। ওখানে সুন্দর বললো ওরা লোকেশন আছে, লোকেশন খারাপ না, গ্রাম্য এলাকা অনেক ভালো, গ্রামীণ এলাকা অনেক সুন্দর লাগে, অনেক মজার আছে, চারদিকে যে পরিবেশ সবুজ শ্যামল। এ দেখেন বউরে নিয়ে আমরা আউটডোর শ্যুট করতেছি, এর ভিতরে বড় চলে আসছে। আমি একটু কাজ করতেছি, ভাই একটু কাজ করতেছি, সবাই মিলে টুকটাক করে টুকটাক করে। আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, তো তার জন্য ভাই একটু শ্যুট করতেছে। এদিকে বরমশাই চলে আসছে আমাদের এখানে। দেখেন আমার কার্যক্রম আবার শুরু হয়ে গেছে। ভাই একটু হেল্প করছিল মাঝে, আমি আবার শুরু করলাম। আসলে অনেক সুন্দর করে কাজ করে দেওয়া যায় যদি কাপল আপনার কথা শোনে। কাপল যদি কথা শোনে কাজ অনেক সুন্দর বের হবে। যদি কাপল কথা না শুনে নিজের ইচ্ছা মতো কাজ করে তাহলে কাজ সুন্দর বের হবে না। সুতরাং এটা ডিপেন্ড করবে আমাদের উপর, আমরা যেভাবে বলবো যদি সেভাবে কাজ করতে পারেন 100% কাজের গ্যারান্টি পেয়ে যাবেন। তো এই নিয়ে কোনো ব্যাপার না, দিক নির্দেশনা সবাই দিচ্ছে, টুকটাক আমিও দিচ্ছি, সবাই ভাইয়ারাও দিচ্ছে, কাজ করতেছি। এদিকে বরের বউকে আবার একটু পিঠে পিঠে বসে ঠেলাগুতো ঠেলাগুতো দিতে বললাম। ঠেলাগুতো দেওয়ার মাধ্যমে আমরা আমাদের বিকালের আউটডোর শেষ করলাম। দেন আউটডোর শেষ করে একটু মজার মাস্তিতে আমরা বের হয়ে আসলাম। দেখেন একটু মজা টজা করলাম। এদিকে আউটডোর শেষ, বরের বউ আগে বের হয়ে গেছে, আমরা শেষে কয়েকজন ছিলাম, একটু টুকটাক মজা করতেছি। ওরা যে বললো ভাই আমাদের আত্মীয় চলে আসতেছে, এই জন্য আমরা তাদের চলে যাচ্ছি। যাই হোক, আমরা লাস্টে শেষে মজা করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি, যুদ্ধ জয় করে বাসায় ফিরতেছি, এমন একটা ব্যাপার। যাই হোক,
মারাত্মক একটা জায়গা তো।
পরিবেশ অনেক সুন্দর, গ্রাম্য পরিবেশ, গ্রামীণ পরিবেশ অনেক ভালো লাগছে, কাজ করে অনেক মজা পেয়েছি। আপনারা ডাকবেন অবশ্যই, এরকম সুন্দর সুন্দর ব্লগ করতে পারবো, ভালো লাগবে, সুন্দর পরিবেশে যাইতে পারবো এবং নতুন মানুষের দেখা হবে। এদিকে বাসায় পৌঁছে এদিকে আপনার শুরু হয়ে গেল গ্রুপ। পাশে যে বৌদিটা দেখতে পাচ্ছেন, বৌদিটা অনেক মজা করে সারাটা দিন বা যতদিন দুই দিন ওনাদের ওখানে ছিলাম, উনি অনেক মজা করছে আমাদের সাথে, অনেক আড্ডা দিয়েছি তার সাথে। যাই হোক, চারিদিকের কার্যক্রম আমরা প্রায় শেষ প্রান্তেই চলে আসছি। টুকটাক করে সব কিছুর মধ্য দিয়ে টুকটাক প্রোগ্রামটা আমরা প্রায় শেষের পথে চলে আসছি। লাস্ট প্রায় 11:30 বা কি 12টার কাছাকাছি। তো প্রোগ্রামটা আমরা এখানেই সমাপ্ত করলাম। অ্যাট লাস্ট সব কিছু গোছিয়ে আমরা বসে আছি বাসার উদ্দেশ্যে, বাসায় চলে যাব। সো ফ্রেন্ডস, thank you, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।